আজকে দেখেন কওমি মাদ্রাসা ধ্বংস করার জন্য একটা চক্রান্ত চলতেছে। একদল বের হয়েছে, অমুকে দালাল তমুকে দালাল, যাত্রাবাড়ি হুজুরকে দালাল বলে, নাউজুবিল্লাহি মিন জালিক, অমুককে দালাল বলে। অথচ যারা দালাল বলে, যাদের অনুসারী অনুসরণ তারা করে, এরা তিন চার তারিখ কিন্তু আওয়ামী লীগের সাথে বৈঠক করছে। আজীব দালালের অবস্থা, আশ্চর্য দালালের অবস্থা। এত জাহেল মানুষ কিভাবে হয় আমি আমি নিজেই বুঝি না। মানুষ এত বোকা হয় কিভাবে? কওমিয়ার ছাত্ররা তো অনেক গবেষণামূলক ছাত্র, তাহকিকমূলক ছাত্র, এরা এরা তো তাহকিক করে। যারা তিন চার তারিখ যাদের লিডাররা, যাদের ওনাদের আকাবেররা, ওনাদের বড় বড় মুরব্বীরা তিন চার তারিখ কার সাথে বৈঠক করছে? স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে একদিন, ধর্মমন্ত্রীর সাথে একদিন, দুই দিন বৈঠকে যারা বসলো, যারা সামনের কাতারে ছিল, এরা নাকি জুলাই বিপ্লবের বিশাল বিশাল যোদ্ধা হয়ে গেছে, বিশাল বিশাল যোদ্ধা, বিশাল বিশাল। এরাই নাকি এখন মাহমুদ হাসান সাহেব রহমত দামাত বরকাত যে কোনো দিন বসেও নাই, জীবনভর চেষ্টা করছে সবাইকে রক্ষা করার জন্য, হেফাজত করার জন্য। উনি কোনো আওয়ামী লীগের কাছে মাথা নত করেন নাই, কিন্তু কিন্তু যারা মাথা নত করছে, চুক্তিবদ্ধ করছে, চুক্তিতে স্বাক্ষর করছে, এরা বিশাল বিশাল এখন আওয়ামী বিরোধী হয়ে গেছে। আর যারা আওয়ামী লীগকে প্রেশার দিয়ে কওমি মাদ্রাসাকে হেফাজত করার চেষ্টা করছে, এরা দালাল হয়ে গেছে। বাস, দালালির অবস্থা বুঝো, দালালির অবস্থা বুঝো, বাস ভালো দালাল বানায় ফেলাইছে। আমি আমি যে কি বলবো, কাকে বলবো, কি বলবো, কাকে বলবো তাও আমি বুঝি না। আমি নিজেই মাঝে মাঝে পাগল হয়ে যাই, তা আমিই পাগল আর সবাই ভালো। বিশ্বাস হয় না। রাজা স্বপ্ন দেখছে, রাজা স্বপ্ন দেখছে একটা বৃষ্টি পড়বে, ওই বৃষ্টির পানি যে খাবে সেই পাগল হয়ে যাবে। মন্ত্রী পরিষদের কাছে পরামর্শ কি করা যায়, কি করা যায়। এবার মন্ত্রী সাহেব বুদ্ধি যে কোনো সহজ, বলে কি, বলে আমরা আগেই পানি নিয়ে নেই, বৃষ্টির পানি যেখানে যেখানে লাগবে আমরা পান করবো না, সমস্যা কি? বলে হ্যাঁ ভালো বুদ্ধি, ভালো বুদ্ধি। এবার কি করছে, পানি তো আগেই সংরক্ষণ করছে, কিন্তু জনগণ তো আর সংরক্ষণ করতে পারে নাই। হঠাৎ সেই বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ার পরে এখন সব জায়গায় পানি মিশ্রিত হয়েছে কি হয় নাই? তা জনগণ পানি খাইছে কি হয় নাই? আর রাজা এবং মন্ত্রী কথা বলে না কেন? এখন সমস্ত জনগণ কি হয়েছে, আর রাজা আর মন্ত্রী, এখন সমস্ত প্রজারা বলে রাজা এবং মন্ত্রী পাগল হয়ে গেছে। কেন? সবাই তো এক পথ, এখন আর এক বিপদে পড়ছে, এখন আবার পরামর্শ করে কি করব মন্ত্রী কলে ঘোলা পানি খাওয়া ছাড়া উপায় নেই, আমাদের পাগল হইতে হবে। এই পাগলের রাষ্ট্রে ক্ষমতা চালাইতে গেলে আমারও পাগল হইতে হবে, আমরা গোলা পানি খাই, আর সব পাগল। তো এখন মাঝে মাঝে আমি নিজেই চিন্তা করি, আমি গোলা পানি খাই, আমি মনে হয় পাগল, আর সবাই ভালো। কখন যে কি বলে, কোন বক্তব্য দেয়, এদের মন্তব্য কি, এদের টার্গেট কি, এদের উদ্দেশ্য কি, এদের দৌড় কত দূর, কিচ্ছু জানি না। মনে যা চায়, যাকে যা বলার মন বলতেছি, যা কখন করতেছি, মাহওয়াল সম্পর্কে জানা নাই, অবস্থান সম্পর্কে জানা নাই, টার্গেট নাই, লোক সম্পর্কে জানি না, যা ইচ্ছা তাই করতেছি।